মালদাহে আবারও খুন ভাড়া নিয়ে গণ্ডগোলের জেরে পুলিশ ফাঁড়ির অদূরেই টোটো চালককে হাসুয়া দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ গতকাল রাতে ঘটনাটি ঘটেছে মালদা ইংলিশ বাজার থানা এলাকার বেলবাড়ি ঘাট এলাকায় জানা গেছে মৃত চালকের নাম কাজল ঘোষ বাড়ি রামকলির বারোদুয়ারি এলাকায় জানা গেছে গতকাল রাত্রিবেলায় বেলবাড়ি ঘাট শ্মশানে কাজল ঘোষ তার টোটো নিয়ে যাত্রী ভাড়া নিয়ে যায় অভিযোগ যাত্রী নামানোর পর টোটোর ভাড়া চাই হয়ে গেছে তার কাল ভাড়া দিতে অস্বীকার করে এবং গণ্ডগোল বাধায় মদ্যক অবস্থায় থাকা ওই দুই টোটোযাত্রী একজনের নাম শ্যামল ঘোষ অপরজনের নাম বিমল মণ্ডল অভিযোগ ঠিক সেই সময় দুজনে ধারালো হাসুয়া দিয়ে এলোপাতারি কোপ মারে ওই চালককে এরপর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হলে পথেই তার মৃত্যু হয় কাজল ঘোষের এই ঘটনায় শ্যামল মণ্ডল ও বিমল সহ বেশ কয়েকজনের নামে ইংলিশ বাজার থানা এলাকায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে উল্লেখ্য চলতি মাসের দু তারিখে ইংলিশ বাজার থানা এলাকায় তৃণমূল কাউন্সিলর খুন হয়েছিল এরপর মালদা কালিয়াচকে আরও এক তৃণমূল কর্মী টোটোচালকের খুন এরপর গতকাল রাতে ইংলিশ বাজার থানায় আবার ওই টোটোচালকের খুনের অভিযোগ নিয়ে জেলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে কি বলছেন কাজল ঘোষের বাড়ির লোকজন শুনুন দেখতে থাকুন সবার কথা নিউজ সবার আগে সবার সাথে সব সময় আমরা রঙিন রং মারি না বুঝলাম কেন খুন করা হলো কেন আমার দাদা কাজল ঘোষ টোটো ভাই টোটোতে করে প্যাসেঞ্জার নিয়ে গেছিল বেলবাড়ি কার হুম গিয়ে টোটো ভাড়া চাইছিল ভাড়া দাও না ভাড়া দিব এই কথাবার্তা হতে হতে মানে তর্ক হলো তর্ক হতে যাওয়ার গেছিলো ধারণা অস্ত্র হাসুয়া এই হাসুয়ার কোপ মেরে দিল দাদা কাউকে চিনতে পেরেছেন হ্যাঁ কি নাম শ্যামল মণ্ডল আর বিমল মন্ডল বাপের নাম হলো রাজিন মন্ডল তারপরে কি হলো ওখানে মারা গেছে না নিয়ে না মারা যায়নি রাস্তাটা আস্তে আস্তে মারা গেল কি চাইছেন আপনারা আমরা শাস্তি চাই থানায় জানিয়েছেন পুলিশকে হ্যাঁ পুলিশের গাড়িতে তো আসলো লিখিত করেছেন এখনো থানায় লিখিত করেছেন থানায় লিখিত এখনো হয়নি হবে ওদেরকে গ্রেপ্তার করেছে না গ্রেফতার হয়নি আগের কোনো আক্রোশ ছিল না ভাড়া নিয়ে গন্ডগোল ভাড়া নিয়ে গন্ডগোল কে হয় যে মারা গেছে দাদা হয় আপনার নাম উজ্জ্বল ঘোষ আমার জেঠু হয় কাজল ঘোষ ও টোটো চালায় প্যাসেঞ্জার নিয়ে গেছিলো বেল ঘাট ছাড়তে ছিল চার পাঁচজন দিয়ে ভাড়া চায় ভাড়াটা মানে দিব না বলছিলো ওরা দিয়ে আমার জেঠুর সাথে একটু তর্ক বিতর্ক হয় দিয়ে তাদের কাছে মানে হাসুয়া ছিল ওই হাসপালে তখন কোপ ঝাড়ে আর যারা ছিল তারা একটু নেশা করেছিল তারপরে তারপরে কতজন ছিল ওরা ওরা চার থেকে পাঁচজন ছিল কাউকে চিনতে পেরেছো দুজনের নাম জানতে পেরেছি বিমল মন্ডল শ্যামল মন্ডল ওদের হাতে কি হাসুয়া ছিল হ্যাঁ হাসুয়া ছিল তারপরে তোমার যেটুকু কোথায় নিয়ে আসা হলো তারপরে আস্তে আস্তে মারা গেছে ওই টোটোর ভাড়া নিয়ে কি গন্ডগোল হ্যাঁ ভাড়া নিয়ে গন্ডগোল তোমার জেঠুক চাইছিল ভাড়া চাইছিল ভাড়া দিচ্ছিল না ওরা নিশা করতে অবস্থা ছিল সেই জন্য ঝেড়েছে যেটুকে টোটো চালায় হুম টোটো চালায় তোমার নাম हमारे नाम बिट्टू